জোরে।
গত 2019 সালে যে লোকসভা হয়েছিল, সেই লোকসভাতে ঠিক ভোটের দিন সন্ধ্যে 6টার সময় তৃণমূল বহিরাগতদেরকে নিয়ে এসে চরকৃষ্ণবাটি অঞ্চলে বোমিং করেছিল এবং ছাতিমতলা বাজারে গুলি এইসব ধরনের কাজ করেছিল। তার সঙ্গে সঙ্গে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে মেরেছিল। তা আজ এই লোকসভাতে 2024 সালে আমার কাছে সূচনা, অ্যাকচুয়ালি আমার কাছে বার্তা আসলো যে তৃণমূলরা অলরেডি সেই প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং আমাদের কার্যকর্তাদেরকে মারধর শুরু করেছে। তার সঙ্গে সঙ্গে ইভিএম নষ্ট করার প্ল্যানিং করেছিল, আমাদের কার্যকর্তা কোনো মতেই সেটাকে করতে দেয়নি। এই নিয়ে আমাদের অশান্তি, আমাদের কার্যকর্তাদেরকে মারধর করছে তৃণমূল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, বলাগড় মণ্ডল টুয়ের মণ্ডল সভাপতি।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.